এ হচ্ছে কূপ, মানে কুয়া। এই কুয়ার পানি আমরা ব্যবহার করি সাধারণত গোসল, খাওয়া দাওয়া পরিষ্কার, কাপড় চোপড় পরিষ্কার। আসসালামু আলাইকুম। আমি এই রাস্তা দিয়ে আসছি, আসার পর এই যে আমার সামনে আরেকটা রাস্তা আছে এটা, আর আমি এখন যাব এই যে এই রাস্তা দিয়ে, মানে রাস্তা হচ্ছে তিনটা। তো আমি আর আমার সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই বেলাল ভাই, এই যে বেলাল ভাই। তো বেলাল ভাই আমার এই পর্যন্ত আগিয়ে দিয়ে এই রাস্তা দিয়ে চলে যাবে। তো এখানে বসলাম, বসে দুজনে একটু কথা বললাম। তো আমার পিছনেই পাহাড়ে একটা ক্ষেত আছে, পেঁপে বাগান। তো এই এর পিছনে আপনার কাপ্তাই লেকের পানি এবং পাহাড়, ডানেও এই পাহাড় এবং বামে যেই জায়গায় ওই যে বেড়া দেয়া আছে এটার পিছনে পাহাড় এবং পানি। তো আমরা বসছি, আমাদের পাশে এই দেখেন বন মুরগি, বন মুরগি আইসা বসছে। তো এই যে দেখেন, না দেখালে বিশ্বাস করবেন না, এই যে দেখেন বন মুরগি আইসা বসছে। এই মুরগিটাকে এখন ধরবো আমি আর বেলাল ভাই। বেলাল ভাই লাইটটা অফ করে মুরগিটা ধরেন, আমি লাইটটা অফ করেন আপনি, আমি তো মোবাইলের ফ্ল্যাশ আছে এটা দিয়ে হবে, আপনি মোবাইলটা বন্ধ করেন, তা নাহলে মুরগিটা দৌড় দেবে। হ্যাঁ, এখন আপনি আস্তে আস্তে এসে ধরেন। হ্যাঁ, আয় ছুটে গেল, বসতে দেন, বসতে দেন, বসতে দেন। হ্যাঁ, এই এই হচ্ছে বেলাল ভাই, আমার বেলাল ভাই বন মুরগি ধরছে, এটাকে আমরা খাবো। এই যে দেখেন এই রাস্তা দিয়ে মোটরসাইকেল আসতেছে, এই রাস্তা দিয়ে। তো আমি এই যে মোটরসাইকেল যাচ্ছে এই রাস্তা দিয়ে যাব, পাহাড়ি রাস্তা, মোটরসাইকেল চলে। আর এই যে আমার ভাই এই বন মুরগি এটা ধরছে, এই যে এটাকে আমি এখন আমরা বাড়ি নিয়ে যাব। এই বেলাল ভাই খুব সুন্দর বাঁশি বাজাইতে পারে, কোনো একদিন ওনার বাঁশির সুর সংগ্রহ করব, বাঁশির সুর রেকর্ডিং করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন এই মুরগিটা পাইলাম, বলতে পারেন একরকম সোনায় সোহাগা। এই মুরগিটাকে এখন বাড়ি নিয়ে যাব আমরা। তো আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে যাচ্ছি মুরগিটা ধরে নিয়ে। এ হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। এ হচ্ছে মুরগি। আর রাতের বেলা তো বাড়ির নিচে এ হচ্ছে কূপ, মানে কুয়া। এই কুয়ার পানি আমরা ব্যবহার করি সাধারণত গোসল, খাওয়া দাওয়া পরিষ্কার, কাপড় চোপড় পরিষ্কার। এটা হচ্ছে সোলার সিস্টেমের মোটর। এই হচ্ছে সোলার। এই সোলার দিনের বেলায় সূর্যের আলোতে চার্জ হয়, এই মোটর চলে। এই মোটর দিয়ে পাহাড়ের নিচ থেকে এই যে পাইপ, এই যে দেখতেছেন, এই পাইপ দিয়ে বাড়িতে পানি ওঠে, সেই পানি ব্যবহার করা হয়। এই হচ্ছে পাইপ। এই হচ্ছে বাড়িতে ওঠার রাস্তা, পাহাড়ের ঢালু, খুব উঁচুতে। এই দেখেন সাথে পাইপ। আর এই রাতের বেলায় বাড়িতে যাচ্ছি সাথে মুরগি নিয়ে। হরান হয়ে গেছি পাহাড় উঠতে উঠতে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বাড়ি এসে গেছি, এই তো আর একটু উঠলেই ওই যে বাড়ি, উপরে ঘর দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।